A few moments later, 2,000 years later, one eternity later.
তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেলে যে আমার ভিডিওটা আজকে কীরকম হতে চলেছে। তো আমার আজকে ফার্স্ট ব্লগ, ঠিক আছে? তো আমার ইউটিউবে অনেক ভিডিও ছাড়া হয়েছে, তো সেরকম ভাইরাল সাবস্ক্রাইব হয়নি আর লাইকও সেরকম পড়েনি। তো তাই আমি ভাবলাম, অনেক দিনে ভাবতেছিলাম যে একটা ফার্স্ট ব্লগ বানাবো, ফার্স্ট ব্লগ বানাবো। তো এটা আমার ফার্স্ট ব্লগ আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমার ফার্স্ট ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে যত বড় হতে থাকবো, ঠিক আছে? তোমাদের তত ভালো ভালো ভিডিও নিয়ে আসতে থাকবো তোমাদের কাছে। তো পিছনে দেখতে পাচ্ছ আমাদের সবুজ সবুজ গাছ, এগুলো হচ্ছে আর কিছু নেই। তোমরা কেউ কেউ জানো না, বেশিরভাগই জানো। তো এটা আমাদের হচ্ছে ধান বিল, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুরোটা আমাদের ধান বিল। তো গাইস আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো টাটা গাইস, বাই, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।